তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। প্রিয় দর্শক, তান্ত্রিক black magic channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কী করে আপনারা লজ্জাপতির শিকড় দিয়ে যে কোনো লোককে বশীকরণ করবেন। হ্যাঁ, তো বন্ধুরা, বশীকরণ করার অনেক উপায় আছে। তো আজকে দু তিনটা উপায় আপনাদেরকে বলবো, আপনাদের মাঝে শেয়ার করবো, যাতে আপনাদের আপনারা নিজের মনের ইচ্ছাটা পূরণ করতে পারেন। তো কী করে বশীকরণ করবেন? তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে কাজের কথায় আসি। কোনো ব্যক্তিকে বশীকরণ করার জন্য বন্ধুরা আপনাদেরকে এই গাছটি সংগ্রহ করতে হবে। এটার নাম হচ্ছে লজ্জাপতি গাছ। পাতার ছোঁয়া, পাতাটা ছোঁয়ার সঙ্গে সঙ্গে পাতাটা মুড়ে যায়। এর নাম হচ্ছে লজ্জাপতি গাছ। তো এর শিকড়টা সংগ্রহ করবেন শনিবার কিংবা মঙ্গলবার সংগ্রহ করে নেবেন। এক নিঃশ্বাসে গাছের শিকড়টা সংগ্রহ করার পর গাছের শিকড়টাকে তাবিজের মধ্যে ভরবেন এবং ভরার পর প্রথমে ভোজ পাতা নেবেন, তার উপরে একটা শিকড় দেবেন, তার মধ্যে একটুখানি সিঁদুর দিয়ে মুড়িয়ে তাবিজের মধ্যে ভরে দেবেন। একটা ধূপকাঠি জ্বালাবেন এবং ধূপকাঠি জ্বালিয়ে একটা মন্ত্র আছে, মন্ত্রটা পড়তে হবে। সাতবার বলবেন, সাতটি ফু দেবেন তাবিজের উপরে। তো মন্ত্রটি হচ্ছে, মোহিনী মোহিনী জগৎ মোহিনী হীরের দেবাই হিন্দু মুসলমান মঝে মঝে তিন সংখ্যা হৃদ বাহে মোগল তুলে রাজকালী আটকালি মাঠে কালি তিন তিন চালি যদি আমারই মোহিনী মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেব চটা সেটা ভূমিতে পড়ে।
মন্ত্রটি সাতবার বলবেন, সাতটি ফু দেবেন, একবার করে বলবেন, একটি করে ফু দেবেন। হয়ে গেলে তাবিজটি ভরে নেবেন। এখন যে ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন, তাবিজটি ধুয়ে যাকে আপনি জলটা খাওয়াবেন সে আপনার কথা শুনবে, আপনার গোলাম হয়ে যাবে। এবং কোনো ব্যক্তি যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তার পায়ের নিচের মাটি, বাম পায়ের নিচের মাটি উঠাবেন, তাবিজের তাবিজের সঙ্গে একটু ঘষাঘষি করে মাটিটা তার মাথায় ফেলে দেবেন, মাথায় ছুঁড়ে দেবেন বা গায়ে মারবেন, ছুঁড়ে মারবেন মাটিটা, সেই ব্যক্তি আপনার বশীকরণ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।